নমস্কার বন্ধুরা, সবাইকে শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি নিয়ে এলাম। তো আজকের ভিডিওতে আমার আছে টমেটোর চিপস কি করে বানাবো, টমেটো দিয়েও যে চিপস হয়, চলো দেখে নিই। তো একদম মুচমুচে, যেরকম বিঙ্গো টেরেমিল্ক যত রকমের চিপস আছে দোকানে টমেটো দিয়ে বানানো, আমি আজকে সেই রকমই চলো তোমাদের বানিয়ে দেখাবো। একদম খাস্তা মচমচে, একদম টমেটোর ফ্লেভারে। এই দেখো মচমচে একদম ঝরঝরে ঝনঝন আওয়াজ হচ্ছে। তো আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, টমেটো দুটো ধুয়ে ভালো করে একটু কেটে নেব, ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার টমেটোটাকে চার ফালি করে কেটে নেব। চার ফালি করে কেটে টমেটোর ভেতরের যে শক্ত অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। ওটা কি বলো তো, ওটা মিক্সিতে দিলেও সহজে ওটা মিহি হয় না, ওই অংশটা কেটে বাদ দিয়ে দেবো। আর টমেটোগুলোকে আমি কেটে মিক্সির জারে একটু ব্লেন্ড করে নেব। টমেটোর চিপস খেতে বাচ্চারা খুব ভালোই বাসে। দোকানের থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়ানো অনেক ভালো, কেননা দোকানেরগুলোতে অনেক রকমের কেমিক্যাল দেওয়া থাকে, সেগুলো না খাওয়াই ভালো। বাড়িতে বানিয়ে খেলে একদম কোনো ঝামেলা নেই, শুদ্ধ খাবার। তো টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। এবার মিক্সির জারে আমি একটু ব্লেন্ড করে নেব। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ভিডিওটি দেখছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু তোমরা একটাও কমেন্টস করো না, কমেন্ট করলে আমি জানবো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে। কেউ কিছুই বলো না। তো টমেটোর পিউরিটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে যে যে অংশগুলো মানে ছাবড়াগুলো বেরোবে সেগুলোকে বাদ দিয়ে ফেলে দিতে হবে। এই দেখো কতগুলো বেরিয়েছে, এগুলোকে পুরো বাদ দিয়ে ফেলে দিতে হবে। এগুলো দিয়ে দিলে সঙ্গে ভালো হবে না। তো আমি পুরো ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এই যে ছাঁকা রসটা বেরিয়েছে এর মধ্যে আমি দিয়ে দেব একটা ম্যাগি মশলা নিয়ে এসেছি, ম্যাগি মশলা প্যাকেট নিয়ে এসেছি, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন স্বাদ মতো, অবশ্যই নুনটা যে যেরকম খাও সেরকমই দিতে হবে। একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য।
একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। আমি গোলমরিচটা দিলাম না, তোমরা গোলমরিচটাও দিয়ে দেবে, তাহলে গোলমরিচটা দিলে আর একটু ভালো লাগবে খেতে। গোলমরিচ, বিট নুন। এবার এইটাকে ভালো করে মিশিয়ে এবার আমি এটা দিয়েই ময়দা নেব আর ময়দাটাকে মেখে নেব। এর সঙ্গে আমি আলাদা করে কোনো জল মেশাবো না। তো ময়দাটা আমি পাশেই রেখে দিয়েছি, যে পরিমাণ লাগে সেই পরিমাণ ময়দাটাই নেব। ময়দাটাকে এবার ভালো করে একটু মেখে নেব। ভালো করে ময়দাটাকে একটু একটু শক্ত করে মাখতে হবে, বেশি মানে লিকুইড করে মাখলে হবে না, নরম করে মাখলে হবে না, একটু শক্ত শক্ত ডো তৈরি করতে হবে। তো এই দেখো আমি মেখে নিয়েছি। এখান থেকে আমি লেচি কেটে নেব। রুটির সাইজের যে লেচিগুলো হয় সেই লেচিগুলি কাটবো। তা আমি তিনখানা লেচি বার করেছি। এবার আমি এই লেচিগুলোকে একটু ময়দা লাগিয়ে বেলে নেব রুটির মতো করে। অবশ্যই ময়দা দিয়েই বেলতে হবে, না হলে আটা, কিন্তু তেল দিয়ে বেলা যাবে না। আমি ময়দা নিয়েছি, তোমরা চাইলে আটা দিয়েও বেলতে পারো, আটা দিয়েও মাখতে পারো। এবার একটা রুটির মতো পাতলা করে বেলে নেব, বেশি মোটা না, একটু পাতলা, যত পাতলা হবে তত ভালো হবে। তো আমি রুটির মতো করে বেলে নিয়েছি, একদম চারপাশে পাতলা, এরকম পাতলা করে বেলতে হবে। এবার একটা ছুরি দিয়ে আমি শেপ করে কেটে নেব। তোমরা যার যেরকম শেপ দেওয়ার দিতে পারো, কেউ ত্রিভুজ, কেউ চতুর্ভুজ, আয়তক্ষেত্র, আমি যেরকম পারছি সেরকমই দিচ্ছি। চৌকো, নিমকির আকার, মানে কাটার উপরে নির্ভর করছে নিমকিটা দেখতে কীরকম হবে, কিন্তু আমি আর ঝামেলায় গেলাম না, তাই আমি সোজা সাপটা চৌকো চৌকো করেই কেটে নিলাম। দেখা যায় আমি একটু ত্রিভুজের মতো চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না। তো সবগুলোকে একসঙ্গে বেলে নিয়েছি, কেটে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচটা বাড়িয়ে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। একটু কম আঁচে আস্তে আস্তে হালকা করে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে। তো এরকম সামনে দাঁড়িয়ে থেকে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করেই ভাজতে হবে। আর আমি টমেটো দিয়েছি যেহেতু, সেই জন্য কালারটা এমনিতেই খুব সুন্দর হয়েছে। আবার কালারের জন্য আরেকটু হলুদের গুঁড়োও দিয়ে দিয়েছি, তো খেতেও দারুণ লাগে।
আর বাচ্চারা তো এই খাবারটা বাড়িতে পেলে আর দোকানের থেকে চিপস কিনে খেতে চাইবে না, তখন বাড়িতেই বানিয়ে খাওয়াতে হবে। তো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নেব এবার, আর বেশি লাল করব না, নাহলে পুড়ে যাবে। এইভাবে ভেজে নিলাম, একদম আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে মচমচে হয়েছে। এইবার আমি এক এক করে পরপর সবগুলোকে ভেজে নেব। এইভাবে সবগুলোকে ভেজে তারপরে একটু ঠান্ডা করলে আরও মচমচে হয়ে যাবে। গরম গরম অবস্থায় খেলে একটু হালকা হালকা লাগবে, কিন্তু এটা ঠান্ডা করে খেতেই ভালো লাগবে, তাহলে টমেটোর টেস্টটা পাওয়া যাবে। আমি সাদা তেলে ভাজছি, আপনারাও সাদা তেলে ভাজবেন। তো এই পরের ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি নামিয়ে নেব। এটাও একদম আমার মচমচে করে ভাজা হয়েছে। মাঝে মাঝে এগুলো বাড়িতে বানিয়ে খেলে তারপরে কৌটোয় ভর্তি করে অনেক দিন ধরে রেখেও দেওয়া যায়, যখন তখন বানিয়ে নেওয়া যায়। আমার বেশি টাইম লাগলো না, একদম 10-15 মিনিটের মধ্যেই রেডি হয়ে গেছে আমার টমেটোর চিপস। তো এই দেখো কীরকম একদম মচমচে খাস্তা হয়েছে, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে যে কীরকম হয়েছে, আর খেতেও যে কীরকম দারুণ হবে। আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কীরকম মচমচে হয়েছে, তাহলেই বুঝতে পারবে তোমরা। একদম শক্ত মচমচে, দেখো পুরো চিপসের মতো ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে, পটপট করে ধরলেই ভেঙে যাচ্ছে। আর আওয়াজটা শুনেই তো বুঝতে পারছো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। এরপর দেখা হবে অন্য কোনো নতুন আরেকটা কোনো ভিডিওতে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শিল্পীর ছোট পরিবার থেকে টাটা, সবাই ভালো থেকো। তো এরকম মুচমুচে খাস্তা বানিয়ে খেলে দারুণ লাগবে। তো চলো তোমরাও ট্রাই করো, একবার বানিয়ে খেয়ে দেখো কীরকম খেতে লাগে। তো টাটা।